গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সকালের ছয়টা চল্লিশ অ্যান্ড আজকে আমাদের যাত্রাটা হতে চলেছে গুয়াহাটিতে। তো আমরা প্রথমে চলে যাব মা কামাখ্যা মন্দিরে দর্শন করতে, এরপর আমরা চলে যাব শ্রী হরেকৃষ্ণ ইস্কন টেম্পলে রথযাত্রায় অংশগ্রহণ করতে। তো আজকের ভিডিওটা অসাধারণ হতে চলেছে। তো নমস্কার বন্ধুরা, আমার নাম জয়দীপ, আপনারা দেখছেন Joydeep Das vlog. তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করি।
বন্ধুরা চলুন এই সবগুলোকে ব্যাকপ্যাকে ভরিয়ে নিই।
তো দীপ ভাই চলো, তো আমরা এখন বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো চলো মা আসি, বাবার কই দিবা। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য, আর আমাদের সাথে আজকে দীপ ভাই আছে, তো আমরা একসাথে ট্রাভেল করবো আজকে। তো এখন আমরা যাব টাউনে।
বন্ধুরা আমরা চলে যাচ্ছি টাংলা রেলওয়ে স্টেশনে অটো দিয়ে, আরও আমাদের সাথে আজকে অমরজিৎ যাবে। বন্ধুরা আমরা এসে গিয়েছি টাংলা রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা আমরা টিকিট কাউন্টারের থেকে কামাখ্যা জাংশনে যাওয়ার জন্য টিকিট নিয়ে নিলাম, আর টিকিটের দাম হচ্ছে পঞ্চল্লিশ টাকা।
তো বন্ধুরা এখন আমি আছি টাংলা রেলওয়ে স্টেশনে অ্যান্ড আমাদের ট্রেন আসার সময় হয়েছে আটটা সতেরো। এখনও ট্রেন আসেনি, আমরা ওয়েট করছি কখন আসে। তো দেখতে এখন ট্রেন আসলে আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমরা এসে গেছি রঙিয়া জাংশনে। এখানে আমাদের ট্রেনে দশ মিনিটের স্টপ আছে। তো আমরা রঙিয়া জাংশনের প্ল্যাটফর্মে হাঁটাচলা করছি।
বন্ধুরা, আমরা রঙিয়া স্টেশনে এখন বসে আছি, ট্রেন এখনো ছাড়েনি, তো এখন ওয়েট করছি। ট্রেনে মনে হয় ট্রেনের ইটা চেঞ্জ হচ্ছে, মানে ইঞ্জিনটা চেঞ্জ হচ্ছে, এখন আগের দিকে ইঞ্জিনটা হবে। তো আমরা এখানে বসে ওয়েট করছি, দেখি কখন ট্রেনটা ছাড়ে, তারপরে আমরা ট্রেনের কোচে উঠবো। অমরজিৎ, इधर देखो कैसा लग रहा है?
ठीक ही है।
ठीक है, कब से वेट कर रहा हूँ हम लोग?
जाएगा ट्रेन निकलेगा।
हाँ वही तो वेट कर रहा हूँ। দীপ ভাই বসে আছি নাকি? আর কত সময় ওয়েট করতে লাগে, তাই না? তো বসে আছি ট্রেন স্টেশনের।
তো বন্ধুরা, আমাদের ট্রেনের হর্ন মেরে দিল। তো চলুন এখন কামাখ্যা জাংশনে।
তো বন্ধুরা, আমরা এসে গেছি আমাদের গন্তব্য স্টেশন কামাখ্যা জাংশনে। তো এখন আমরা কামাখ্যা মন্দিরের দিকে যাব। তো বন্ধুরা, এখন আমরা আছি ওভার ব্রিজের উপরে।
তো আমরা কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য বাসে উঠবো। তো চলুন।
বন্ধুরা, আমরা বাস পেয়ে গেছি কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য। আরও আমাদের বাসের ভাড়া হচ্ছে দশ টাকা। বন্ধুরা, আমরা এসে গেছি কামাখ্যা মন্দিরের দেওয়ালের মুখে।
তো বন্ধুরা, এখন আমরা কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য একটা সিক্রেট রাস্তা দিয়ে যাচ্ছি, যেটা অনেক শর্টকাট, আর সেটা দিয়ে আমরা মাত্র ওয়ান কিলোমিটার দূর হবে আমার মন্দির থেকে। তো আমরা এই রাস্তা দিয়ে যাবো। অ্যান্ড বন্ধুরা, রাস্তাটা হলো এটা, আর এখানে একটা বোর্ড আছে যে লেখা আছে লক্ষ্মীপথ নিশ্চল হোমস। তো আমরা এই রাস্তা দিয়ে যাব, মানে এটা অনেক শর্টকাট হয় যাওয়ার জন্য। এই যে এই রাস্তাটা, এই যে কিছু এরকম থাকবে। সো আমরা এই রাস্তা দিয়ে যাব। অ্যান্ড অল্প উপরে হয়তো বা এন থেকে অনেক অনেক কম দূর মন্দিরে যাওয়ার জন্য। অ্যান্ড দীপ ভাই জল খাচ্ছে। So map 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 check हो गया ना? मैप पर देख रहा हूँ यार, वो देखो ऊपर वाला रास्ता, उससे जाएंगे हम लोग। সো আমরা আমরা কত উপরে দিয়ে যাচ্ছি এখন, দেখুন রাস্তাটা কোথায়
আর আমরা ফাঁকি দিছি। এখন দেখো আমরা কোথায় যাচ্ছি, জয়দীপ দেখো কোথায় যাচ্ছি আমরা এখন। আমরা ঘেমে পড়ে যাচ্ছি,
কোথায় আমরা আমরা পাহাড়ের পুরো উপর দিয়ে উঠে উঠে যাচ্ছি, মানে কত উঁচা,
আর উঠতে পারি না। চলে আমার গাড়লো তোর আমি মরে
কি বলবো, কত উঁচা। এই যে অমরজিৎ ভাই, ওই অমর কিতনা ऊपर है भाई,
গোবলে লেবে লাগছি ইন্ডিয়া।
भाई साहब
भाई साहब मर गए का कोई मर गई
ও দেখো ভাই কিতনে কত উপর দিয়ে এসেছি, দেখুন কত উপর। আর এখন আমরা এই সিক্রেট কামাখ্যা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি,
আমরাই জানি।
অনেক শর্টকাট হবে এই রাস্তাটা। চলো
ওই শান্তিটা থাকবে
দিয়ে দিয়ে ঘুর, কিরকম লাগতেছে?
একদম ভীষণ ভালো লাগছে,
ঈশ্বর, পুরা এই সিঁড়ি রাস্তা।
আদামরা হয়ে গেলাম।
আজকে আজকে আমাদের পুরো ট্রেকিং হয়ে গেছে, অনেক উপর।
একটা
Oh my God, oh my God.
বন্ধুরা, আমরা কামাখ্যার একটা সিক্রেট রাস্তা দিয়ে এসেছি, কামাখ্যা মন্দিরের সিক্রেট রাস্তা, যেটা দিয়ে আমরা আসলে শুধুমাত্র ওয়ান কিলোমিটার হবে ওখান থেকে। ওয়ান কিলোমিটার হবে না দূরত্ব, অনলি ওয়ান কিলোমিটার। এর অল্প কি লাগছে, মানে পাগল লাগছে অল্প, কিন্তু ভালো লাগছে মানে ট্রেকিং করে।
আমরা জুতা কিনতেছি যে
এটা একটা কিছু মন্দির, এখানে কিছু একটা মন্দির, জানি না। তোর এক্সপিরিয়েন্সটা কেমন? একদম ভালো, মানে পুরা ঘেমে গেছি বুঝছ না। হ্যাঁ, এখানে কিছু লেখা আছে, thank you for this supreme seven hundred step ahead. So আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। রুকো,
সবাই করো,
আসছে।
हम भी आ रहे हैं।
ওই যে দেখো অমরজিৎ কত দূরে চলে গেছে, আর আমি আর দীপ পিছনে পড়ে আছি, মানে আমাদের অভ্যাস নেই ট্রেকিং করার, তার জন্য। আর এই রাস্তাগুলো যেগুলো সিঁড়িগুলো দেখছেন, রাস্তার সিঁড়িগুলো সবগুলো পাথরের। এটা ঝর্ণার জল, এখানে রাস্তা তো জলও দেখতে পেয়েছি, ঝর্ণা। এই রাস্তাতে আইছিলি কোনোদিন? ওই যে অমরজিৎ কত উপরে, হ্যাঁ আমরা পিছনে পড়ে আছি, পুরা ঘেমে গেছি, মানে কি আর বলবো, ঘেমে শেষ। অসুবিধা নেই, যেতে পারবো তাই না। হ্যাঁ সিঁড়ি এগুলো আবার নতুন সিঁড়ি, নতুন সিঁড়ি। এখানে কিছু মন্দিরের বিষয়ে লেখা আছে। সো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে পাও পুরো বিষিয়ে গেছে, এভাবেই চলে যাচ্ছি উপরে। বন্ধুরা আমরা এসে গিয়েছি কামাখ্যা মন্দিরের এখানে, পুরো হাঁপিয়ে পড়েছি, ঘেমে শেষ, হাঁপিয়ে পড়েছি। হ্যাঁ তো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি কামাখ্যা মন্দিরে দর্শন করতে। আর আরতি চলছে ওইদিকে, বড় বড় ছাগল।
এরপর আমরা সবাই এসেছি মন্দিরের পুকুরে। এখানে আমরা সবাই হাত মুখ পা ভালোভাবে ধুয়ে নিলাম। আরও এখানে একটা ছোট মন্দিরও আছে।
আমার পিছনে যেটা দেখতে পেয়েছো এটা হলো এখানের পুষ্কুনি, মানে মন্দিরের এটা স্নান করার জায়গা। এন্ড এই যে স্নান করার জায়গা, এখানে তখন হাঁস আছে, এরা সুইমিং করবে। দীপ কে জলে স্নান করবি?
হ্যাঁ করবো, আমরা দারুণ স্নান করব।
কি কস, দারুন।
হ্যাঁ আমি এখন নৌকো থেকে তুলছি।
এরা কামাখ্যা মন্দিরে আইসা পুরো স্নান করা লাগছে। ওই আইসা পর গামছা দেখি দীপ ভাই পুরা মজা আছে, পুরা মজা নিচ্ছে এরা। দীপ কেমন লাগছে? দীপ কেমন লাগছে? ভালো। পুরা ডুবে। ওই যে দেখুন কামাখ্যা মন্দিরের পুরা যেটা পুষ্কুনি আছে, মানে একটা জলারি আছে, সো সেইখানে এরা স্নান করছে। এনে যে দেখতেই পারছো। এন্ড আমি এখানে বসে বসে দেখছি ওদেরকে, মানে তো এদের স্নান হয়ে গেল। एंड अमरजीत के जिज्ञासा करबो, अमरजीत कैसा लग रहा है तुमको स्नान करके यहाँ पर मंदिर पर? बहुत अच्छा, मतलब क्या धन्य हो गए आप। তো এদের স্নান করা হয়ে গেল। এন্ড এখন আমরা চলে যাচ্ছি মন্দির থেকে বাইরে।
এরপর আমরা মন্দিরে প্রসাদ খাওয়ার জন্য লাইন ধরলাম। আর লাইনটা দেখতে পাচ্ছ কত লম্বা।
বন্ধুরা আমরা প্রসাদ করে এসে গেছি অ্যান্ড এখন প্রসাদ খাওয়ার সময়, তো প্রসাদ নিয়ে নিচ্ছি আমরা। প্রসাদ নিয়ে নিলাম। তো এখানে খিচুড়ি দিছে, পনির দিছে, পায়েস, সুজি, আরও পাঁপড়, আরও পুরি। তো খুবই সুন্দর প্রসাদটা।
তো বন্ধুরা, আমরা সবাই একসাথে বসে কামাখ্যা মায়ের প্রসাদ গ্রহণ করছি। প্রসাদটা খুবই সুস্বাদু ছিল, আমি পুরো শেষ করে দিয়েছি। প্রসাদ খাওয়া শেষ করে আমাদের থালগুলোকে নিয়ে নিলাম, আরও এখানে এসে দিয়ে দিলাম, আরও ভালোভাবে হাত ধুয়ে নিলাম। এরপর আমরা অন্য সহ ঘরের থেকে বেরিয়ে পড়লাম।
भगवान को नाम करके लूट रहा है।
ভগবানের নাম দিয়ে লুটছে লোক, মানে কি বলবো আর, মানে বস্তুদের এখানের যেগুলা বস্তুগুলো আছে অনেক দাম বেশি, তাই মানে আপনার আপনার যদি অন্য জায়গার থেকে কিনেন তো অল্প কমে পাবেন, কিন্তু এখানে অল্প দাম বেশি। হ্যাঁ, মন্দিরের সামনে বিক্রি হয় তার জন্যই মনে বেশি হবে, কিন্তু বস্তুগুলো দাম বেশি না তিব, অনেক দাম বেশি না?
হ্যাঁ অনেক।
এটাই অনেক দাম বেশি, মানে অন্য জায়গার থেকে নিলে ভালো, মানে এখানে অল্প দাম বেশি কারণ এদের
আমি যাই কলকাতাতে নিব।
ওদের বিক্রি বেশি না, তার জন্য দাম বেশি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, ভগবানের নাম বয়ে লুটছে ওদের।
বুঝছি। তাই আমরা বস্তু কিছু কিনিনি, শুধুমাত্র দেখেছি। হ্যাঁ, তো
দেখেছি, তাই আমার মন ভরে গেছে। আর কিনলে তো আমার পেট ভরে যাবে।
কি এরপরে যাবে তাই। তো আমরা এখন চলে যাচ্ছি আবার সেই রাস্তা দিয়ে।
এখন আমরা আবার
বন্ধুরা এখন আমরা নিচের দিকে চলে যাচ্ছি এন্ড আমার আর কামাখ্যা মন্দিরের দর্শন হয়ে গেল। আর আমরা এখন সেই রাস্তা দিয়ে আবার চলে যাচ্ছি, শর্টকাট রাস্তাটা। তো সিঁড়ি দিয়ে নেমে নেমে যাচ্ছি। এই যে এরা নেমে যাচ্ছে, এরা কি জানি কথা বলছে। এন্ড দেখুন কত নিচে। এখন কিন্তু কষ্ট হচ্ছে না অল্প, কারণ ওঠার সময় অনেক কষ্ট হয়েছিল, বাট এখন কোনো কষ্ট নেই। আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি এন্ড সিঁড়িগুলো দেখতেই পারছো পুরা। এন্ড এই যে তো এখানে পুরো পাথর, অল্প রিক্সি আছে, তো সাবধানে নামতে হবে এখান থেকে,
পড়ে গেলে
পরে গেলে শেষ। ওই যে আরো নামছে, ও সিঁড়ি দিয়ে নামছে।
আমরা গরম আবার লেগে
কিন্তু ভাই খুবই, কিন্তু উঠতে আমাদের হাওয়া বেরিয়ে পড়ছিল, পুরো হাঁপিয়ে গেছিলাম, পুরো ঘেমে গেছিলাম।
গান ফেটে গেছে,
এখন নামতে অসুবিধা, পুরো অসুবিধা নেই নামার জন্য।
গান ফেটে গেছে।
হ্যাঁ সেটাই। কি শিবু কি কস?
নাম কি তাড়াতাড়ি হয়ে গেলাম।
ও বেশি নাই, নামতে তো তাড়াতাড়ি হবে না, নামতে আর কত উঠতে বাধা পাচ্ছে।
উঠতে আমগো বারো বাজছে।
এখন আমরা হ্যাঁ আর উঠার ইচ্ছা নেই বুঝলি।
তোরা আকুটু বল, আকুট
তাও কোনো অসুবিধা হচ্ছে না। তো তিনটা বাজে কুত্তা যাচ্ছে, অন্য পাপি। এখানে ভিউটা দেখুন, পুরো বিল্ডিং এ বিল্ডিং, চারোদিকে ঘর, পাহাড়ের উপরে। আমরা আরো নেমে যাচ্ছি, সিঁড়ি এখনো শেষ হয়নি।
ভালোই লাগলো রে,
প্রসাদটা কেমন লাগলো শিবু?
একদম ভালো, অতি উত্তম,
মজা, অতি উত্তম। হ্যাঁ, মন্দিরের প্রসাদটা খুবই সুস্বাদু ছিল, অমৃত, মানে খুব টেস্টি ছিল, মানে সত্যি কথা, সত্যি কথা বলছি মানে
অমৃত। কি বলবো, আমারই বিশ্বাস হচ্ছে না আমি যে প্রসাদ খেয়েছি।
ভাই কি। বন্ধুরা আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম এন্ড এখন আমরা এসে গেছি, আমরা নেমে পড়েছি এখান থেকে এন্ড আমরা এখন চলে যাব। তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি রথযাত্রায় অংশগ্রহণ করতে। তো রথযাত্রা তাই চলে যাচ্ছি। তো রথযাত্রাও আরম্ভ হয়ে গেছে, আমাদের উপর দেরি হয়ে পড়েছে, অসুবিধা নেই। তো এখন দেখি কীরকম হচ্ছে রথযাত্রা, তাই না? হ্যাঁ চলো।
কৃষ্ণা
হরে কৃষ্ণা হরে কৃষ্ণ। তো আমরা এসে গেছি রথযাত্রায় অংশগ্রহণ করতে। হ্যাঁ না, অমরজিৎ তো পুরা টিকা মিকা লাগে, অমরজিৎ অমরজিৎ তো ভাই পুরা টিকা মিকা লাগে পুরা সে। আমরা টিকা লাগাই নেই, অল্প আছে আর লাগাবো।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সকালে চারটা পঞ্চল্লিশ আর আমরা সারা রাত্র টাংলা রেলওয়ে স্টেশনে কাটালাম। অ্যান্ড এখন আমরা চলে যাব আমাদের ঘরের দিকে।
তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি। সারাদিন আমরা ট্রেন স্টেশনে কাটালাম, মানে কমসে কম তিন থেকে চার ঘন্টা বেশি স্টেশনে কাটালাম। দীপ ভাই বসা কামড় দিছে, ভালোভাবে ঘুমাইতেই পারে নাই। স্টেশনে কাটিয়ে কাটিয়ে এখন আমরা চলে যাচ্ছি বা ঝান্ডা নিয়ে না, এখন আমরা চলে যাচ্ছি বাস স্টেশনে।
ঝান্ডা নিয়ে
ওখান থেকে তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি ঘরে, টাউন থেকে এখানে নেমে পড়লাম।
একদম সেটা ঘরে ঘরে বিশ্রাম করবো।
এন্ড এখন সিধা ঘরে যাই বুঝতে
তামান আমার চোখ দুটি না, আমার দৃশ্য দুটি ফরফর করছে।
হ্যাঁ এটাই, আমরা অনেক ঘরের দিকে চলে যাচ্ছি। অনেক পাগল লাগলো মানে।